প্রত্যেকটা ম্যাথ তারপরে যে গতির যে সূত্রগুলো আছে ভাই দেখো প্রত্যেকটা ম্যাথে কিন্তু সমীকরণ লেখা তুমি যদি সমীকরণ কিভাবে আসলো এটা যদি বুঝতে পারো তারপর কিন্তু ডিরেক্ট ম্যাথ করলেই হয়ে যাচ্ছে তো এই কারণে এই যে ভাই আমরা আমি অনেকবার তোমাদের ক্লাসে এগুলো অলরেডি অনেকবারই কিন্তু বলছি বারবার করে বলতেছি যাতে করে মাথায় গেঁথে যায় জিনিসগুলো সো যখন তোমরা প্র্যাকটিস করতে যাও তখন বলো যে ভাই প্র্যাকটিস করতে গেলে পারতেছি না প্র্যাকটিস করতে গেলে এই জায়গা আটকে যাচ্ছে ওই জায়গা আটকে যাচ্ছি আটকাবে এটা স্বাভাবিক বলো যে ভাই ক্লাসে প্রবলেম পারি নিজে করতে গেলে পারি না সো নিজে করতে গেলে পারতেছো না এটা একটা বড় কারণ হতে পারে যে ক্লাসে যেই স্টেপটা দেখাচ্ছে ওই স্টেপটা তুমি মুখস্থ করে ফেলতেছ লজিকটা বুঝতেছো না সো যদি তুমি একবার লজিকটা ফিল করতে পারো যে হ্যাঁ এইটার কারণে এই স্টেপে আসলাম এইটার কারণে এই স্টেপে আসলাম ধরলাম তুমি বুঝলাই না তখন কি করবা তখন রিভার্স ইঞ্জিনিয়ারিং করবা এই যে চায় না এরা সেমিকন্ডাক্টরের চিপ পায় না এরা তোমার আমেরিকার মানে এদের কাছে জিপিও বিক্রি করা বন্ধ করে দিছিল তোমরা দেখো আমার প্রোফাইলে আমি হচ্ছে একটা দারুণ ইয়া শেয়ার করছি এক ভাইয়ের লেখা তো ওইখানে বিশাল একটা ইতিহাস পাবা মানে চায়না কিভাবে করে ধরো চায়নাকে ব্লক করে রেখে আমেরিকা ইউরোপেরা সব বিভিন্ন টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টগুলো করছে চায়না কি করতো জিপিও এক জায়গা থেকে কিনে নিয়ে গিয়ে ওরা রিভার্স ইঞ্জিনিয়ারিং করতো আচ্ছা এই জিনিসটা আমার ফাইনাল প্রোডাক্ট তাহলে এই জিনিসটা বানানোর জন্য কী কী কাজ করছে তার ওরা খুলতো খুলে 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 ও আচ্ছা ঠিক আছে মানে ব্যাক ইঞ্জিনিয়ারিং করে তারপর প্রোডাক্টটা আবার বানাতো তো আমাদেরও যখন তোমরা ম্যাথ একটা করে ফেলছো ধরো তুমি বুঝো না যে ভাইয়া এখানে কেন এই স্টেপে আগালো তুমি বুঝতেছো না বা একটা বইয়ের সলিউশন দেখছো তুমি বুঝতেছো না আচ্ছা আচ্ছা এটা কেন এইরকম সলিউশন আগালো তখন তুমি রিভার্স ইঞ্জিনিয়ারিং করবে যে আচ্ছা ফাইনাল আউটপুট এইটা তাহলে এটা পাওয়ার জন্য আগে কেন এটা করছে ও আচ্ছা আগে এটা করছে না করলে তো এটা পাইতো না তার আগে এটা কেন করছে ও এটা না করলে তো এটা পাইতো না সো তখন তোমার মধ্যে লজিকটা খেলবে সো লজিকটা বিল্ড আপ করাটা ফিজিক্স ম্যাথে পারার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সো যখন তুমি বুঝে গেছো যে লজিক এই লজিকে আগাচ্ছে তখন দেখবে একদম ইজি স্মুথ হয়ে গেছে জিনিসগুলো